সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কাবা শরীফ দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, সাবধান। হ্যাঁ, কাবা হতে স্বপ্নে কোনো মানুষ যদি কাবা থেকে কোনো কিছু চুরি করতে দেখে, অবৈধ কোনো কাজ তার মাধ্যমে সংগঠিত হবে। মাহরাম মহিলার সঙ্গে অবৈধ কাজে লিপ্ত যদি কাবা শরীফের ভিতরে, কাবা শরীফের আঙ্গিনার মধ্যে কোনো মাহরাম মহিলার সাথে মাহরাম মহিলার সাথে অবৈধ কাজে লিপ্ত হতে দেখে, মাহরাম মহিলার সাথে অবৈধ কাজ বলতে কাবা শরীফের আশপাশে এটা তাওয়াফের জায়গা, নামাজের জায়গা, ওখানে যায় যদি বৈধ কাজটাও তারা ঘরে যেটা করতো এটা কাবা শরীফের আশপাশে করে, তখন এটা অবৈধ বলে আখ্যায়িত করা হয়। এমন কিছু করতে দেখার অর্থ হচ্ছে তারা তাদের দিন ধর্মের মধ্যে ত্রুটি রয়েছে, তারা ইসলামের রোকনগুলো, ইসলামের নিয়মগুলো ঠিকমতো পালন করছে না। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি কাবার দিকে পিঠ দিয়ে কোনো কাজ করতে দেখে স্বপ্নদ্রষ্টা অধৈর্য হওয়ার আলামত বুঝতে হবে। হ্যাঁ, কাবায় কোনো দুর্ঘটনা ঘটেছে যদি কেউ এমন স্বপ্ন দেখে, এর অর্থ হচ্ছে খলিফা বা প্রশাসকের উপর পতিত বিপদের সংকেত। স্বপ্নে নিজেকে মক্কায় অবস্থানকারী বা মক্কার প্রতিবেশী হিসাবে দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘ জীবন লাভ করবে। মৃতদের সঙ্গে মক্কায় অবস্থান করতে দেখলে এবং মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসাবাদ করেছে দেখলে স্বপ্নদ্রষ্টা শহীদ মৃত্যু নসিব হবে। এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির নিকট এসে বলল, আমি কাবার ছাদে নামাজ পড়তে দেখেছি। ইমাম ইবনে সিরিন বললেন, তুমি ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গিয়েছো, সাবধান। তো ভবিষ্যতে তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। এবং জৈন গণিতবিদ স্বপ্নে দেখল যে অঙ্কের বিষয়ে, ম্যাথ এই বিষয়ে বেশি অভিজ্ঞ, সে কাবা শরীফের ছাদে দাঁড়িয়ে নামাজ পড়ছে। স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ এমন লোকের কাছে জিজ্ঞাসা করার পরে স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ এমন ব্যক্তি বললেন, তুমি প্রশাসক নিযুক্ত হবে। একই স্বপ্ন কিন্তু ব্যাখ্যা ভিন্ন ধরনের। ঠিক এমনই হয়ে থাকে অনেকের ক্ষেত্রে, একই ধরনের স্বপ্ন কিন্তু ব্যাখ্যার মধ্যে ভিন্নতা চলে আসে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আপনাদের আগামীর পথ চলা সুন্দর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।